এবার লাইন দিয়ে মারবো হিন্দুদের। এখন তো দেখছি জল খেতে গেলেও অনুমতি লাগে। কোন আইন, কোন বিচার, কোন সংবিধান এর জবাব দিতে পারবে আপনি বলতে পারেন? মমতা ব্যানার্জি আর মুখ্যমন্ত্রী নন, তিনি শ্মশানের মরা পোড়ানোর ডোম হয়ে গেছে। বন্ধুরা, আজকে এই কথাগুলো বলতে গিয়ে আমার গলা শুকিয়ে আসছে, কারণ কথাগুলো শুধু প্রতিবাদ না, এই কথাগুলো বুকের ভেতরে আগুন হয়ে পড়ছে। মুর্শিদাবাদ এখন আর একটা জেলা নয়। আপনি ভাবতে পারবেন না যে মুর্শিদাবাদে হচ্ছেটা কি। এই মুর্শিদাবাদ এখন আর একটা জেলা নয়, এটা একটা খোলা শ্মশান হয়ে গেছে, যেখানে হিন্দুদের ঘর পোড়ানো হচ্ছে, তাদের বুক পোড়ানো হচ্ছে, লুটপাট চলছে, গলা কাটা পড়ছে, আর মানুষের স্বপ্ন পোড়া গন্ধ বের হচ্ছে মুর্শিদাবাদ থেকে। কিন্তু মমতা ব্যানার্জি এখনো চুপ, তিনি নীরব। উনি যেন, মমতা ব্যানার্জি যেন শ্মশানের রক্ষক হয়ে গেছেন। বন্ধুরা, এই ভিডিওটা খুব ভালো করে লক্ষ্য করুন। এই ছবি কোনো সিনেমার না, এটা বাস্তব। লাখে লাখে হিন্দু পরিবার আজ পালাচ্ছে, নিজেদের দেশেই পালাচ্ছে, নিজের মাটিতেই তারা শরণার্থী হয়ে গেছে। নদী পার হচ্ছে বাচ্চা কোলে নিয়ে, কাঁধে ছাগল নিয়ে, ব্যাগে সামান্য চাল আর ডাল নিয়ে। গন্তব্য কিন্তু একটাই, মালদার হিন্দু বসতি এলাকার স্কুলগুলো, যেখানে হয়তো একটু নিরাপদ আশ্রয় মিলবে। বন্ধুরা, এরা কেউই নদী পার করে বিয়ে বাড়ি যাচ্ছে না, এরা জীবন বাঁচাতে পালাতে বাধ্য হচ্ছে। কারণ মুর্শিদাবাদের সর্বশেষ তথ্য অনুযায়ী যে জল খেয়ে এরা বাঁচার চেষ্টা করছে, সেই জলের মধ্যেও বিষ মিশিয়ে দিচ্ছে এই জিহাদি দুষ্কৃতীরা। শুধু ঘর পুড়িয়ে সোনা লুটপাট করে সন্তুষ্ট নয় ওরা, এবার এরা শিশুদেরকেও মারতে চাইছে। তাদের জলের ভেতরে এরা বিষ ঢেলে দিচ্ছে। একজন কাঁদতে কাঁদতে বলছেন,
জলে বিষ খাওয়ানো হয়েছে, জল কেউ খায় না।
আজকে দিয়েছে?
আজকে দিয়েছে দুপুরবেলায় বিষ।
বন্ধুরা, মুর্শিদাবাদের ভুক্তভোগীদের আর্তনাদ, হাহাকার, এই চিৎকার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কান পর্যন্ত পৌঁছাচ্ছে না।
আমরাকে বলছে কি মোদি পাস করেছে, বিল পাস করেছে, তো হিন্দুকে একটাও টিকতে দিব না, হিন্দুকে ঝুড়ে ফেলে দিব, হিন্দুকে লাহাজানি করব, এরকম করে বলছে। হিন্দুর ঘর পুরা, ঘর লুটপাট ভালো ভালো জিনিসকে সোনা দানা নিয়ে নিচ্ছে, পয়সা নিয়ে নিচ্ছে, তারপর আগুন ধরিয়ে দিচ্ছে। হিন্দুর মাথা ফাটিয়ে দিয়েছে মেয়েরা, আর হিন্দুর প্রত্যেকটা ঘরে আগুন জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে। ফের মুসলিম এই যে দুর্গা মন্দিরের কাছে, এই যে বাড়ি পুড়ছে, এই সামনে হিন্দুর সবটি বাড়ি পুড়িয়ে দিয়েছে, আর মুসলিমেরা সবটি সাপোর্ট।
হুম।
খাবার চালিয়ে ফেলে, নাবালক নাবালক ছেলে না খেয়ে আছে। আর তিনবার করে ঘর পুড়াইছে, তিনবার করে বম ফুটেছে, তিনবার করে ঘর পুড়েছে।
অনেক অত্যাচার। হুম।
আর ছেলে না খেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। মেয়ে ছেলেটা দাঁড়াচ্ছে হিন্দুদের, মেয়ে ছেলের গলায় হেসে লাগাইছে, আর সেই ঘর আগুন আছে, আর পালিয়েছে, আর ফের ভাঙচুর করছে। কিছু রাখে না, কিছু রাখেনি। মেয়ে ছেলের হাত ধরে লিছে, হিন্দুর মেয়ের হাত ধরে লিছে, বলছে কি এরকম করে বলছে। এত অত্যাচার, আমরা কিছু বলি না, এত অত্যাচার করছে, ইট চালাচ্ছে, বোম চালাচ্ছে, তাও কিছু বলি না। ক্ষমা চাচ্ছি, হাত জোর করছি, বাবা কাকা বলছি, দাদা বলছি, তাও কিছুতেই মানে না যে না হিন্দুকে ছাড়বো না।
এটা কোন রাজ্য? পশ্চিমবঙ্গ না তালিবান বাংলা? বন্ধুরা, আমরা এই দৃশ্যের গল্প শুনেছি আমার বাবা ঠাকুরদাদার কাছ থেকে। 1971 সালে বাংলাদেশ পাকিস্তানের যুদ্ধের সময় লাখো লাখো হিন্দু পরিবার, সঙ্গে সামান্য কিছু মুসলিম পরিবারও, তারা জীবন বাঁচাতে বাংলাদেশ থেকে ভারতে শরণার্থী হয়ে এসেছিল। কিন্তু আজ আমরা তা নিজের চোখে দেখতে পাচ্ছি মমতা ব্যানার্জির অরাজকতার রাজত্বে। আজ আমরাই আমাদের দেশে শরণার্থী হয়ে গেছি মমতা ব্যানার্জির কল্যাণে। বন্ধুরা, এই যে এত সব হচ্ছে, এর পেছনে কারা? আমি বারবার আপনাদের বিবেকের দরজার সামনে দাঁড়িয়ে চিৎকার করে বলছি, জিহাদি মনোভাবাপন্ন কিছু মুসলমান যারা সরাসরি বলছে WaqfBill পাশ করেছে মোদি, এবার লাইন দিয়ে মারবো হিন্দুদের। মা বোনদের অকথ্য ভাষায় গালিগালাজ করছে, বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, সব কিছু নিয়ে এখন এই অসহায় মানুষগুলো পালিয়ে বেড়াচ্ছে। বন্ধুরা, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা না, এটা জিহাদিদের সংঘবদ্ধ আক্রমণ, এটা পরিকল্পিত জেহাদ। আর মমতা ব্যানার্জি তিনিও এই দুষ্কৃতীদের মতোই অপরাধী, কারণ এই অপরাধীরা যদি আগুন দেয় এই রাজ্যে, উনি তাতে ঘি ঢালছেন নীরব থেকে। এটা কি মুখ্যমন্ত্রী নাকি ভোটের দালাল?
WaqfBill তো সারা দেশে পাশ হয়েছে, তাহলে শুধু বাংলাতেই কেন হিন্দুরা এইভাবে আক্রমণের শিকার হচ্ছে বারবার? এইভাবে কেন আগুন জ্বলছে এই রাজ্যে? উত্তর স্পষ্ট বন্ধুরা, উত্তর কিন্তু স্পষ্ট। বাংলার সরকার এই জেহাদিদের পাহারাদার। বাংলায় আজ হিন্দুদের নিজের দেশে থাকতে গেলে সরকারের অনুমতি লাগে, জমি রাখতে গেলেও ওয়াকফ বোর্ডের অনুমতি লাগে। এখন তো দেখছি জল খেতে গেলেও জিহাদিদের অনুমতি লাগে। কোন আইন, কোন বিচার, কোন সংবিধান এর জবাব দিতে পারবে? আপনি বলতে পারেন কোন সংবিধান এর জবাব দেবে? আমরা হিন্দুরা বারবার পালাচ্ছি, মাথা নিচু করছি, তবুও কেউ যেন না ভাবে হিন্দুরা কাপুরুষ, হিন্দুরা কাপুরুষ হয়ে গেছে, এটা যেন কেউ না ভাবে। হিন্দু যখন জেগে ওঠে তখন ইতিহাস বদলে যায়। আজ যদি আমরা মুখ না খুলি, বন্ধু আমি তোমাকেই বলছি, আজ যদি আমরা মুখ না খুলি, কাল বিষ শুধু জলে নয়, হয়তো এই দুষ্কৃতীরা এই বিষ বাতাসেও মিশিয়ে দেবে। বন্ধুরা, এইবার আর বসে থাকার সময় নেই, এবার আমাদের জেগে উঠতে হবে। প্রতিটি হিন্দুকে, প্রতিটি মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে এই বার্তা। বাংলায় জেহাদ চলবে না, সত্য বলতেই হবে, প্রতিবাদ করতেই হবে। আমি DipakSutradhar, তোমারদীপক। চটি চাটতে আসেনি, দালালি করব না, সত্য বলবো, তোমার জন্য বলবো। তাই মনে রেখো বন্ধু, ইতিহাস লিখতে গিয়ে যদি তোমার জন্য আমার জীবনটাও দিয়ে দিতে হয়, ক্ষুদিরামের মতো হাসতে হাসতে এই জীবন দিয়ে দেব। তোমার জন্য ইতিহাসের প্রথম পাতায় আমার নামটা লেখা থাকবে হয়তো আমার রক্ত দিয়েই। প্রতিটি ঘরে ঘরে এই বার্তা পৌঁছে দিতে ভিডিওটা শেয়ার করে দাও। আমরা হিন্দুরা আর ঘুমিয়ে নেই, জেগে উঠেছি। আপনার আশেপাশের সকলকে একটু দেখে শুনে রাখবেন, তাদের যত্ন নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।